আমার চোখে ছানি পড়েছে, কিন্তু আমি অপারেশন করব না। আমাকে ডাক্তার সাহেব ওষুধ দেন, চশমা দেন, আমি অপারেশন করতে ভয় পাই। চোখে যদি ছানি পড়ে যায় তাহলে যদি আমরা চোখের অপারেশন না করি তাহলে আমাদের কি কি করণীয় আছে এবং না করলে কি কি ক্ষতি আছে, আজকে আমরা জেনে নেব যে চোখের ছানির অপারেশনের বিকল্প কি হতে পারে এবং ছানি অপারেশন না করলে কি কি ক্ষতি হতে পারে। ছানি অপারেশনের কথা যখনই আমরা কোনো রোগীকে বলি তখন তারা কিন্তু প্রথমেই যেটা বলেন, আমি অপারেশনে ভয় পাই। অপারেশনে যেহেতু ভয় পান তাই তিনি অপারেশন করাবেন না, এর বিকল্প হিসেবে চোখের ড্রপ অথবা চশমাকেই তিনি পছন্দ করতে চান। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যখন ছানি হয়ে যায় এবং বিশেষ বিশেষ করে যখন হাইপার ম্যাচুর ক্যাটারাক্ট বা ম্যাচুর ক্যাটারাক্ট হয়ে যায় অথবা পোস্টেরিয়র সাবক্যাপসুলার ক্যাটারাক্ট অথবা পোলার ক্যাটারাক্ট, অর্থাৎ বিশেষ বিশেষ ধরনের ক্যাটারাক্ট হয়, তখন কিন্তু চশমায় কোনো ধরনের উন্নতি আর হয় না। তবে যদি কারো নিউক্লিয়ার স্ক্লেরোসিস একটি বিশেষ ধরনের ক্যাটারাক্ট রয়েছে বা ছানি রয়েছে যেটি হয়, তাহলে কিন্তু তাদের চশমা দিলে কিছুটা উন্নতি হয়। কিন্তু আশাহত হবার মতো সংবাদ হচ্ছে কোনো ওষুধের মাধ্যমে আসলে ছানি কিন্তু নিরাময় করা সম্ভব হয় না। যদিও চটকদার বিজ্ঞাপন বিভিন্ন সময় বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে ড্রপের মাধ্যমে, ওষুধের মাধ্যমে ছানি ভালো করে দেওয়া হয়, এগুলো আসলে এক ধরনের প্রতারণার ফন্দি। কোনো ওষুধের মাধ্যমে ছানি ভালো হবার মতন প্রযুক্তি এখনো বিশ্বে আবিষ্কৃত হয়নি। তাহলে আমরা একটি কথা বললাম যে কোনো কোনো ক্ষেত্রে অর্থাৎ নিউক্লিয়ার ক্যাটারাক্ট যেটাকে আমরা বলি, সেক্ষেত্রে কিন্তু চশমা দিয়ে রোগী কিছুদিন ভালো দেখতে পারেন, তবে এতে করে ভালোর পরিবর্তে খারাপটাই তার বয়ে আসে। এর উদাহরণ দিচ্ছি সামনের আলোচনায়। এখন কথা হচ্ছে আমরা যদি সময় মতো ছানি অপারেশন না করি তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। আমি এখানে তিনটি বিষয় বলবো। এক নম্বর, মনে করেন যে একটা মানুষ, ষাটোর্ধ্ব মানুষ, তার ছানি এসেছে, তিনি অপারেশন করবেন না, কিন্তু তিনি যখন একটা বয়সে উপনীত হবেন, যদি তার ডায়াবেটিস বেশি থাকে, আনকন্ট্রোল হাইপারটেনশন থাকে, অথবা কোনো কারণে হার্টের সমস্যার সৃষ্টি হয়, স্ট্রোক হয়ে যায়, তখন কিন্তু চাইলেও তার অপারেশনটি আর করা যায় না। দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে এমন হয় যে ডায়াবেটিস এতটা আনকন্ট্রোল থাকে তাহলে তার অপারেশন করা যায় না। অর্থাৎ একটি প্রতিরোধযোগ্য অন্ধত্ব একসময় অপ্রতিরোধযোগ্য অন্ধত্বে পরিণত হয়। অর্থাৎ এই রোগীটিকে আমরা আর কোনোভাবেই অন্ধত্ব থেকে বের করে নিয়ে আসতে পারি না। অতএব সময় থাকতে যখন আপনার উপযুক্ত সুস্থতা রয়েছে অবশ্যই আপনি ছানি অপারেশন করে নেবেন, কারণ ছানি এমন একটি ব্যাধি যেটি একবার হলে আপনাকে অবশ্যই অপারেশন করতে হবে, সেটি আজ করেন অথবা কাল করেন। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, ছানি যদি অতিরিক্ত পেকে যায় তখন আমাদের দুটি ঘটনা ঘটতে পারে। অর্থাৎ একে আমরা বলি লেন্স ইনডিউসড গ্লুকোমা, অর্থাৎ আপনার লেন্স ফুলে গিয়ে এক ধরনের অথবা লেন্স ফেটে গিয়ে এক ধরনের গ্লুকোমা সৃষ্টি হতে পারে, যা থেকে অন্ধত্ব এবং অপ্রতিরোধযোগ্য অন্ধত্ব আপনাকে বরণ করা হতে পারে। অর্থাৎ আপনি যদি সময় মতো অপারেশন না করেন তাহলে আপনার ছানিটি ফেটে গিয়ে অথবা ফুলে গিয়ে আপনার চোখের প্রেশার বাড়িয়ে চোখের ইনফ্ল্যামেশন তৈরি করে বা প্রদাহ সৃষ্টি করে আপনাকে অন্ধত্বের দিকে নিয়ে যেতে পারে। অতএব আপনাকে সময় মতন ছানি এই দুটি কারণে অপারেশন করাতে হবে। এখন কথা হচ্ছে যে ছানি যদি আমরা অপারেশন দেরিতে করি তাহলে কি হতে পারে? এখানে যেটা আপনার জন্য ক্ষতি হতে পারে সেটি হচ্ছে ছানি যখন ম্যাচিউর হয়ে যায় এবং এটি গাঢ়ত্ব বেড়ে যায় এবং এটি শক্ত হয়ে যায়, তখন কিন্তু এটি স্বাভাবিক ফ্যাকো অপারেশনের মাধ্যমে যে উন্নত প্রযুক্তি আছে সেখানে অপারেশন করাটা কিছুটা দুরূহ হয়ে যায়। অসম্ভব বলবো না, তবে এক্ষেত্রে চোখের কিছু অভ্যন্তরীণ ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই সময় মতন, এবং একটা সময় প্রচলন ছিল যে ছানি না পাকলে অপারেশন করা হতো না, কিন্তু সেই ধারণা কিন্তু এখন যখন ফ্যাকো অপারেশনের যুগ এসেছে তখন আর সেই ধারণা সত্য নয়। অতএব আপনার চোখে ছানি আসা মাত্রই অপারেশন করাটাই হবে বিবেচনাপ্রসূত কাজ। আসসালামু আলাইকুম।